হ্যালো বন্ধুরা, welcome back to my channel SukantaSumi. তো আমি সুমি, আজ তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর প্রতিদিনের মতো আজকের ব্লগটিও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল আমি চলে এসেছি এখানে মশলা করতে। তো আজকে মিক্সিতেই মশলা করছি। রোজ রোজ আমরা মিক্সিতে মশলা করি না, তো অন্যান্য দিন তো অল্প মশলা থাকাই আমরা এমনি শিলে বাটনা বেটে নিই। তো আজকে একটু বেশি মশলা আছে, তো আজকে বাড়িতে একটু স্পেশাল মেনু আছে, তার জন্য একটু বেশি মশলা। তার যখন বেশি কিছু মশলা হয় তখন আমি এই মিক্সিটা বের করি এবং মিক্সিতেই মশলা করি। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর এত যে গরম পড়েছে তোমাদের আর কি বলবো। তো দুদিন বৃষ্টি হয়, দুদিন একটু ভালো থাকি, তারপর আবার দুদিন বৃষ্টি না হওয়াতে আবার সেই যা তা। তো এই গরম যা পড়েছে তাতে খুবই কষ্ট হচ্ছে, পুরো একেবারে বাড়ির সকলে মিলে ভাপিয়ে যাচ্ছি, পুরো সিদ্ধ হয়ে যাওয়ার জোগাড় আর কি। আর বাড়ি থেকে কোথাও যেতেও পারছি না যে কোথাও গিয়ে একটু বসে থাকবো। আর বাড়িতে এসিও নেই যে এসির নিচে বসে থাকবো, তাই প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ে গিয়েছি আমরা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এই গরমে আমার বলে না, প্রত্যেকটা মানুষেরই খুবই কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, সেই সমস্ত কাজ সেরে আবার সেই গরম ফ্যানের হাওয়ার নিচেই বসে থাকতে হচ্ছে। আর এই গরমে প্রত্যেকটা মানুষেরই খুবই অসুবিধা হচ্ছে। মানে আমি তো দিনে কয়বার যে স্নান করছি তার হিসাব নেই। আর তোমাদের দাদাভাই এমনিতেই তো ডেলি তিনবার করে, আর এখন গরম পড়াতে তো আরও স্নান করছে। মানে বাড়ির সকলে মিলে স্নান করেই চলে যাচ্ছি আসলে, মানে যখনই গরম লাগছে তখনই স্নান করছি। তো পরে আবার অসুবিধা হতে হচ্ছেও, মানে এত স্নান করার তো অভ্যেস নেই, তো স্নান করার পর আবার ধরো কবে সর্দি লেগে যাবে। কিন্তু আমি অতটা ঘামি না, তো এই যা গরম পড়েছে অটোমেটিক ঘাম ঝরে পড়ছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মশলা করা হয়ে গিয়েছে। আর তারপর কিছু আম এনেছিল তোমাদের দাদা ভাই, তো আমগুলো আমি কেটে নিয়েছি। আমগুলো কেটে ওগুলো টিফিনে সব আমরা খাওয়া দাওয়া করেছি। তো টিফিনটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তো নিচে সমস্ত কাজগুলো সেরে নিয়ে আমি চলে এসেছি এখন উপরে দোতলায়। আর দোতলায় এত গরম যে পুরো মনে হচ্ছে চারিদিক থেকে যেন কেউ হিটার জ্বালিয়ে রেখেছে ঘরগুলোতে, এত গরম কি বলবো তোমাদের। মানে তিনতলা ছাদটা তেতে থাকায় দোতলার ঘরগুলো প্রচণ্ড গরম, আবার শীতের দিন খুবই ঠান্ডা হয়। মানে দোতলাতে আমরা কেউ থাকি না, আমরা নিচের তলাতেই থাকি। তো এখন দিদি থাকায় দিদি আর মা উপরেই শোয়, তো দোতলায়। তো দোতলার রুমগুলো তেমন ঝাড়াঝুড়ো হয় না। তো আমি মাঝে মধ্যে সপ্তাহে একবার করে ভালো করে ডিপ ক্লিন করে রেখে দিই, তারপর আবার এমনি হালকাভাবে একটু ডেলি মুছে নিই। তো প্রতিদিন ভালোভাবে ক্লিন করা হয় না। তো আজকে ভাবলাম যতই গরম হোক যে তাহলেও ওপরগুলো আজকে ভালোভাবে ক্লিন করেই নেব। তো দেখো আমি চলে এসেছি উপরের এদিককার ঘরটায়। আর এদিককার ঘরটা আমাদের বাইরে থেকে সারা দিন রোদ পায়, তার জন্য এদিককার ঘরটা বেশি গরম। আর জানলাগুলো খুলে দিয়েছি, তো রোদ এসছে, তো অটোমেটিক খুবই গরম, তো অটোমেটিক ঘাম ঝরে পড়ছে। আর দুটো দুটো ফ্যান চালিয়ে দিয়েছি, তাহলেও প্রচণ্ড গরম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই রুমে আমাদের একটা খাট রাখা আছে আর একটা চৌকি। তো দুটো জিনিসকে আমি ভালোভাবে পরিপাটি করে চাদরগুলো টান টান করে পেতে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি দেখো পাশের রুমটায়। তো এই রুমটা একটু হলেও ঠান্ডা, কারণ এই রুমে একটাই জানলা, আর জানলাটা বেলতলার দিকে, আর অতটা রোদ এই রুমে ঢোকে না। তো এই রুমটা মানে এই রুমের নিচেই আমার, আমার যে নিচের রুমটা সেটা নিচের, এটা আমার রুম, আর এটা উপরে দোতলার রুম। তো এই রুমটা অতটা গরম না হলেও বেশ গরম আছে, তো গরমে তো গরম থাকবেই, তার জন্য না। তো দেখো এই রুমে চাদর পাতা ছিল, তো সেগুলো ঝেড়ে আমি নতুন একটা বেড কভার ভালোভাবে পেতে নিয়েছি। এই যা গরম পড়েছে তাতে বলতে হয় না শহরের লোকের কি হয়। শহরেও প্রচুর গরম থাকে, কিন্তু শহরের লোকের ঘরের ভিতরেই কাজ, তো ঘরের ভেতরে বেডটা ক্লিন করা আর একটু ঘর দোর মোছা এই কাজ। কিন্তু আমাদের যে যারা গ্রামে বাস করে, গ্রামের মেয়ে বলো বা গ্রামের ছেলেদের বলো, প্রচণ্ড কষ্ট হয় এই গরমে কাজ করতে। গ্রামের ছেলেদের বলো, তারা মাঠে ঘাটে যায়, রাস্তাঘাটে বেরোয়, তো তাদের বাইরেই বেশিরভাগ কাজ। আর শহরে তো এসি রুমে বসে সব অফিসে কাজ করে, তো তাদের গরম না লাগাটাই স্বাভাবিক। কিন্তু গ্রামের মানুষদের সত্যিই খুবই কষ্ট হয়, আর গ্রামের মেয়ে বউদেরও বেশি কষ্ট হয়, কারণ তারা ঘরে বসে কাজ করতে পারে না। তাদেরও বিশেষ করে বাইরে কাজ, মানে ঘরের ভিতরে কাজ তো না, বাইরের কাজ। বাইরে আমাদেরও ধরো বাইরে কাজ করতে হয় রোদ্রের মধ্যে, তো প্রচণ্ড কষ্ট হয় এই গরমে কাজ করতে। কিন্তু উপায় তো নেই, দুদিন না খেয়ে থাকতে পারা যাবে, কিন্তু কাজ না করে একদিনও থাকতে পারা যায় না। কিন্তু সেই কাজ আবার সব সময় মতো ডেলি টু ডেলি হাতে হাতে সমস্ত কাজ আমাকে করে নিতে হয়। আমাকে বলে না, প্রত্যেকটি মানুষকেই তো সময় মতো কাজগুলো কমপ্লিট করতে হয়। কাজ করো, কাজ যদি না কমপ্লিট করো তা তাহলে কি করে চলবে বলো? কোনো জিনিস তো আর কিছুর জন্য থেমে থাকে না। তো জানি না গরম কবে কমবে বা এই গরম থেকে কবে রেহাই পাবো। তো কিছু করার নেই, এর মধ্যেও কাজ চালিয়ে যেতে হবে। আর সময় পাল্টায়, গরম শেষ হয়ে একদিন আবার শীত আসবে, শীত শেষ হয়ে গরম আসবে, এটাই তো প্রকৃতির নিয়ম।
তো প্রকৃতির নিয়ম তো আমাদেরকে মেনে নিতেই হবে। তো বন্ধুরা দেখো ওপরটা ঠিক মানে পরিপাটি করে গোছানো, মানে বেড কভারগুলো সমস্ত কিছু পেতে নিয়েছি। আর পেতে নেওয়ার পর আমি ভালোভাবে ঝাঁট দিয়ে নিয়েছি। তো তার মধ্যেই দেখো আমি কয়েকদিন কটা শাড়ি বের করা ছিল, তো সেই শাড়িগুলো আমার পরে কেচে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোকে আমি এখন আয়রন করব। তো এই গরমের মধ্যে আমি আয়রনটা উপরেই করি, নিচে করি না। নিচে ছেলেরা থাকে তো, তো এখনই কিছু হয়ে যাবে বলে নিচে করি না, তো ওপরেই করি। তো দেখতেই পাচ্ছ আমি তিনটে শাড়ি আজ আয়রন করব। তো এখানে বাইরে টেবিলটা লাগিয়ে নিয়েছি, অন্যদিন তো আমি খাটেই করি, তো আজকে ওই ঘরটা বললাম যে প্রচণ্ড গরম থাকায় আমি বাইরে এই যে টেবিল পেতে নিয়েছি, তো বাইরে এখানে আয়রনটা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা শাড়ি আয়রন করলাম। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ এইটা হলো আমার বাবা দিয়েছে। তো বাবা যখন এসেছিল কয়েকদিন আগে দেখা করতে, তখন এসে দিয়ে গিয়েছে। আর এটা আমি পয়লা বৈশাখের পরে যে রামনবমী হয় আমাদের এখানে, তো তখনই আমি ভেঙেছিলাম, তো সেই তখন থেকেই আলমারিতে পড়েই রয়েছিল, আয়রন আর করা হয়নি। তার জন্য দেখলাম যে আজকে যখন সময় পেয়েছি তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিয়েছি। তো সেই ফাঁকে দেখলাম যে শাড়িগুলো পড়ে আছে, তো আয়রন করে ঘর দুয়ারটা ভালোভাবে গুছিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা শাড়িটা দেখতে ভালো না বলো, যে কত সুন্দর লালের ওপর হলুদের একটা কাজ করা, তো জামদানি, তো দেখতে খুব সুন্দরই লাগছে। তো শাড়িগুলো ভালোভাবে আমি একবার পরলেই আমি ভালোভাবে কেচে ধুয়ে সেটাকে একবারে মানে গোটা বডিটাই একবারে আয়রন করে আমি রেখে দিই। তো শাড়ি আমি একবার পরলেই আয়রন করে যত্ন করে রেখে দিই, তো এতে শাড়িটা বেশি দিন ভালোভাবে যায়ও আর সুন্দরভাবে থাকে, তো শাড়িটা নষ্ট হয় না। তো জিনিসগুলো যতই যত্ন করবে তত দেখবে যে জিনিস অনেক দিন টেকসই হবে। তো দেখো আমার শাড়ি প্রায় আয়রন করা হয়ে গিয়েছে। আর এইটা হলো লাস্ট নাম্বার শাড়ি। তো এই শাড়িটা দেখতেই পাচ্ছ, এটাও একটা জামদানি। তো এটা তোমাদের দাদাভাই আমাকে গত বছর এনে দিয়েছিল। তো এই শাড়িটা আমি পরি না, তো পরলে ধরো টুকটাক পরি কোথাও যাওয়া আসার জন্য। তো এটা পাশে এখানে আমাদের একজন বিয়ে ছিল, তো সেখানেই মানে হলুদ ঠেকাতে বলে গিয়েছিলো, তো সেখানে এটা পরে গিয়েছিলাম। তো এটাও আয়রন করে নিচ্ছি। এটাও দেখো অনেকটাই ভাঁজ পড়েছে। তো এটা ভালোভাবে সমস্ত শাড়ি আমি আয়রন করে নিয়েছি। তো তারপর আমার অবস্থা দেখো ফুল এনার্জি লস হয়ে গিয়েছে, একবারে ঘাম দিয়ে ঘাম ঝরে ঝরে পড়ছে। তো কিচ্ছু করার নেই, এই গরমেও আমাকে কাজ চালিয়ে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ ভালোভাবে সমস্ত শাড়ি আয়রন করে নিয়েছি। এইবার আমি আয়রনটা যেহেতু গরম হয়ে আছে, তো সেটাকে ভালোভাবে ভাঁজ করে আমি ঘরের ভিতরে জানলার এক কর্নারে এটাকে রেখে দিলাম, কারণ বাচ্চা ছেলে আছে বাড়িতে, যদি হাত দেয় তো একটা বিপদ ঘটে যাবে। তো এখানে বাইরে ভালো করে রেখে দিলাম, তো ঠান্ডা হলে পরে নিয়ে গিয়ে আবার সেটাকে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ সমস্ত শাড়ি আয়রন করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ভালো করে আলমারির মধ্যে ভালো করে ভাঁজ করে রেখে দেবো।
তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আয়রন করা হয়ে গিয়েছে। এবার আমি ঘর দুয়ারটা ঝাঁট দেওয়াই ছিল, ওপরটা ভালো করে মুছে নিয়েছি ঝাঁট দিয়ে, ঝেড়ে ঝুল ঝেড়েছিলাম। তো ঝুল অনেক দিন ঝাড়া হয়নি, নোংরা পড়েছিল ঘর। বললাম যে সপ্তাহে একবার করে ডিপ ক্লিন নিই। এবং টেবিলটাকে ওই দেখো ভালো করে মুছে নিয়েছি। এবার একটা সুন্দর টেবিল ক্লথ এই টেবিলের মধ্যে আমি পেতে দেবো। তো দেখো টেবিল ক্লথটা এখানে আমাদের সামনে বিক্রি করতে এসেছিলো সেই দিনকে, তো নতুন তো টেবিল ক্লথটা পেতে দিয়েছি এবং টেবিলটা ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আর বাকি ছিল এই যে ফ্যানগুলো, ফ্যানগুলো আমি সপ্তাহে বললাম একবার করে মুছে নিই। তো এই সপ্তাহে, গেল সপ্তাহে মুছতে পারিনি, কারণ গেল সপ্তাহে অন্য কাজ ছিল, আমি মোছা হয়ে ওঠেনি, তো অনেকটাই ধুলো পড়েছে। তার জন্য দেখো টেবিল ফ্যানগুলো ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো অ্যাট লাস্ট আমার সমস্ত রুমগুলো ভালোভাবে ক্লিন করা হয়ে গিয়েছে। তো লুকটা তোমরা একবার ভালোভাবে দেখে নাও। তো আজকে আমি খুব রেহাই পেলাম। এবার আমি একটু যাব স্নান করতে, মানে প্রচণ্ড ঘেমে গিয়েছি আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছি। তো রান্না বান্না সেরে রুমগুলো সমস্ত গুছিয়েছি, প্রচণ্ড টায়ার্ড, একটু স্নান করে রেস্ট নেবো আর কি। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।